Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি যখন চলে এসেছি, তোমরাও যখন চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ভালোবেসে যদি ভালো লাগে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। আজকে কিন্তু গরম গরম ভিডিও, ঠিক আছে? আর নরম নরম করে কিন্তু ওই লাইক বাটনটাকে টিপবে আর কমেন্ট করবে, অতি অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? যাই হোক, আসি। তোমরা দেখেছো গতকাল কি জিনিস ঘটেছে। পান্থ নিবাসে আবার একজন ধরা পড়েছে। কে ধরা পড়েছে নিশ্চয়ই জানো তোমরা। তোমরা জানো এই ওয়াইটির সব থেকে নোংরা একজন, যে এইসবই দিনের পর দিন করে গেছে। আর দিনের পর দিন তোমাদেরকে বলে গেছি যে এ কত বড় নোংরা একখানা। তোমাদেরকে বলেছি ঘরের একজন আর বুকের ওপর থেকে পা তুলে বাইরে চলে গিয়ে নোংরামি করে। গতকাল তোমরা সব প্রমাণ সমেত দেখতে পেয়েছো সেখান থেকে কার গলার আওয়াজ আসছে, কে কোথায় স্নান করছে, এমনকি এতটা ভীত আর সন্ত্রস্ত বলে সেটাকে অন্ধকার পর্যন্ত করতে হয়েছে, আর একটা লাইভ প্রাইভেট পর্যন্ত করতে হয়েছে, বুঝতে পেরেছো? তো এ শুধু চিটিংবাজ নয়, এ চোর নয়, এ শুধু ডিজিটাল ভিখারি নয়। এই কিছুদিন আগে তোমাদেরকে বলছিল না, এই কিছুদিন আগে তোমাদেরকে কেঁদে কেটে কেঁদে কেটে কোনো একটা মদ্য মাতালকে দেখিয়ে দেখিয়ে তোমাদের কাছ থেকে ডিজিটাল ভিখারিপনা করে টাকা ইনকাম করেছে, দেখিয়েছে যে ঘরেরটা ছাড়া তার জীবন আর কোনো রকমভাবে চলবে না। অথচ আমরা কি দেখতে পাচ্ছি, কি দেখতে পেলাম কালকে? তোমরা সকলেই জানো কি দেখতে পেলাম। এ তো নোংরা। আর এ শুধু নোংরা না, এর ঘরে যেটা রয়েছে সেটাও নোংরা। এ যেমন কাজ করে সেও তেমনই কাজ করে, বুঝতে পেরেছো? সেও একজনকে জানো তোমরা, হ্যাঁ, সে বাড়ির বাইরে অবধি ছেড়ে দিয়ে যায় বাইকে করে, সে কি বলে ওরা মায়াপুর অবধি ঘুরতে চলে যায়, ঠিক আছে, অন্য একজনের জিনিসকে নিয়ে, বুঝতে পেরেছো? তো এরা পারিবারিকভাবে এইরকমই নোংরা, নোংরামই করে বেড়াচ্ছে এরা। আর নোংরামো যখন আমি তুলে তুলে আনছি, যা যা তোমাদেরকে দেখিয়েছি এর আগে দেখেছো কি ধরনের নোংরামো করে করে চ্যানেল গ্রো করার চেষ্টা করতো। হ্যাঁ, ঢোলি তারও ঢোল বাজে, দেখেছো তো কত রকমের কি সব নোংরা নোংরা জিনিস দেখিয়ে পাবলিককে আকৃষ্ট করার চেষ্টা করতো, দেখেছো তোমরা? তো সেগুলো নিয়ে দিনের পর দিন প্রতিবাদ করেছে। আর প্রতিবাদ স্বরূপ এখন কি হচ্ছে, আমাদের সাঙ্গু সাঙ্গু পারেনি আমার সাথে, এখন চলে গেছে বাংলাদেশের জারজের কাছে, যে জারজের জন্মের ঠিক নেই। তোমরা জানো আমার কাছে খবর এসছে, আর এটা পাক্কা খবর, তোমরা জেনে রাখবে, কক্সবাজারের একখানা নিষিদ্ধ, বুঝতে পেরেছো, তার একখানা জিনিসও ওই বাংলাদেশি জারজের বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঢেঁড়সের বাচ্চা, শান্তির পোলা, বুঝতে পেরেছো? তো শান্তির পোলা কেন বলি, কারণ এই জন্যেই বলি, ও এখানকার ভারতীয় মেয়েদেরকে নিয়ে জুম করে করে দেখাচ্ছে। আর এই জুম করার কথাগুলোকে আমাকে আমার গায়ে ছড়ানো হতো যে আমি নাকি এইসব করি। আজকে তোমরা তথ্য প্রমাণ সমেত দেখতে পেলে যে কে মহিলাদের নিয়ে কতটা নোংরামো করে, কিভাবে নোংরামো করে। এরপরে যখন আমি করতে যাব তখন মানে আমি বদনামের ভাগিদারি হব, তাই না? আমি কিচ্ছু করবো না, আমি মুখ দিয়ে ছুলে দিয়ে চলে যাব।
আমি মুখ দিয়ে ছুলে দিয়ে চলে যাব। তো প্রথম তোমাদেরকে বলছি, এটা এই যে জারজ আছে, জারজের বাচ্চা দেখেছো তোমরা, দিনের পর দিন কিরকম মিথ্যাচারিতে তোমাদেরকে গিলিয়েছে। এর আগে বাচ্চার বাবার হয়ে ভিডিওর পর ভিডিও নামিয়ে সেই বাচ্চার বাবাকে মাথায় তুলেছে, এখন সেই বাচ্চার বাবাকে শেষ করার চেষ্টার চক্রান্ত করছে। কেন করছে? কারণ তার একখানা মানে পোষা, একখানা পোষা রয়েছে, সে মাঝে মাঝে ভিডিও কলে সার্ভিস দেয়, সে মাঝে মাঝে ভিডিও কলে সার্ভিস দেয়, যে পান্থনিবাসে সার্ভিস দিতে যাচ্ছে, বুঝতে পেরেছো? সে ভিডিও কলে ওকে সার্ভিস দেয়, বুঝতে পেরেছো? আর এর কারণে কেন বলতো, এই বাংলাদেশি জারজটা যে রয়েছে এর পরিবারের কোনো ঠিক নেই। কারণ এ ওর যে ঘরের যেটা রয়েছে, ও তো অন্যের বউয়ের জুম করে করে দেখাচ্ছে, ওর ঘরে যেখান থেকেও বেরিয়েছে, যে ডাইস থেকেও বেরিয়েছে, সেই ডাইসের ভিডিও করে করে ভিডিওগুলোকে বিক্রি করে বিদেশে, বুঝতে পেরেছো? এর পরিবার বলে কিচ্ছু নেই। আগে তো লোককে মুখ দেখাতে ভয় পেত, আগে লোককে মুখ দেখাতে ভয় পেত, জন্মের ঠিক নেই বলে লোক চিনে যাবে এ কার সন্তানে, বুঝতে পেরেছো? আজকে তো তোমাদেরকে ক্লিয়ার করে দিয়ে গেলাম, এই কক্সবাজারের একখানা নিষিদ্ধ জায়গার থেকে প্রোডাকশানে, বুঝতে পেরেছো? সেই জন্য এর পরিবার টরিবার বলে কিচ্ছু নেই, পরিবার টরিবার বলে কিচ্ছু নেই, ঠিক আছে? তো সেহেতু একজন রয়েছে, তাকে খাটিয়ে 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 খাটিয়ে, বুঝতে পারছো, তার ভিডিও করে করে এ চালায়। এতদিন পর্যন্ত মুখ লুকিয়ে লুকিয়ে চালিয়েছে, এখন মুখ দেখাচ্ছে, কিন্তু পরিবার নেই এর, থাকবে কি করে? বারোয়ারি জিনিসের প্রোডাকশান তো, বারোয়ারি জিনিসের প্রোডাকশান, বারোয়ারি জিনিস বারোয়ারি কাজ করেছে, তারপরে প্রোডাকশন হয়েছে। তার মধ্যে আমারও কিছুটা ইনভলভমেন্ট রয়েছে, ঠিক আছে? কারণ আমিও একবার হয়তো কক্সবাজারে গেছিলাম, তো সেখানে আমি একটা কুকুরকে নিয়ে গেছিলাম, সেখানে আমি একটা কুকুরকে নিয়ে গেছিলাম, কুকুরকে দিয়ে ওর প্রোডাকশানের কিছুটা অংশ সেখানে ভাগ দিয়ে এসেছিলাম, বুঝতে পেরেছো? হ্যাঁ, বুঝতে পারছো নিশ্চয়ই। তো যাই হোক, আসি, জুম টুম করার খুব ইচ্ছে, জুম করে দেবো। সাঙ্গো, তুই কি মনে করেছিস, তুই কি মনে করেছিস আমার কাছে কিচ্ছু নেই? তুই এইসব ধরনের জানোয়ারদের কাছে যাচ্ছিস, নাচবি তুই, আমি এমন এমন জিনিস বের করবো না, নাচবি। তুই কি মনে করছিস তোর এবির কিচ্ছু নেই আমার কাছে? সব আছে, সব আছে। বাবা রে বাবা, উফ অসাধারণ। কি করে হলো রে, কি করে হলো? ভিডিও সার্ভিস দিয়ে দিয়ে, এই ঢ্যাঁড়সের সাথে ভিডিও সার্ভিস this না, সেই জন্য ভিডিও সার্ভিস দিয়ে ওকে ইনফ্লুয়েন্স করেছিস যে তুমি নামো একটু, তোমাকে আমি এটা দিলাম, তুমি যাও গিয়ে একটু করে দাও ব্যবস্থা, তাই না? আর ও ওই যে কি বেশ বের করছিল, আরে ওই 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 একটা বোতল থেকে বের করছিল, ওই বোতলের জিনিসটা তোর মুখের মধ্যে ফেলছিল, ওই বোতল থেকে যেটা বেরাচ্ছিল সেটা তোর মুখে ফেলছিল। আর তার সাথে এই যে যেটা এখন পান্থনিবাসে যায় তার তো মুখে ফেলে, আর তার ঘরে যেটা রয়েছে তারও মুখে ফেলে। ওদের যতটা না ফেলে তোর তো তার থেকে বেশি ফেলে। ও তুই তো এই করার জন্যই তো ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছিস, এই করার জন্যই তো তোর বাচ্চার বাবাকে খুব পছন্দ হয়েছিল, তাই না? বাচ্চার বাবার মুখের মধ্যে তুই কিছু দেখতে পেতিস, তাই না? কারণ ঘরের থেকে তো প্রচুর লাত জুতো খাস। ঘরের লোক যখন থাকা অবস্থায় কেউ যদি ফোন করে, ফোন ধরতে চাস না, তাদেরকে আবার উল্টো পাল্টা বলিস সে থাকা অবস্থায় ফোন করবে না, কেন সন্দেহ করে, তাই না? কারণ তুই কাজটাই তো ওরকম করিস। তোকে তো হাতে না হাতে ধরেছিল, তোকে হাতে না হাতে ধরেছিল, তুই ওখানে যে বসেছিলিস সিকিউরিটি গার্ডের সাথে হাতে না হাতে ধরেছিল, তুই রাঙ্গে হাতও পাকড়া গেছিলিস চুরি চিটিংবাজি করতে গিয়ে, মানে তার তার এগেনস্টে চুরি চিটিংবাজি করতে গিয়ে তুই ধরা পড়েছিলিস। আর এখন ভিডিও সার্ভিস দিয়ে তুই একে নামিয়েছিস, তুই কি মনে করিস এ তোকে আটকাবে? এ তোকে আটকাবে? এবারে আসি আরেকজনের উদ্দেশ্যে। তনুজা, তোমাকে বলছি বারণ করো, আমি যদি জুম টুমে নেমে পড়ি, জানো তো নিশ্চয়ই আমার খেলাটা কত নোংরা হয়, ঠিক আছে? ও যদি নোংরামি করে তো নোংরামির বাপ আমি, ঠিক আছে? তো সেহেতু বললাম যে এইসব বারণ করো, নালে এমন এমন জিনিস আমি কিছু করব তখন কিন্তু আর কিছু বলতে পারবে না, ঠিক আছে? বলতে পারবে না। আর আসি এখানকার কিছু ক্রিয়েটারকে নিয়ে, এতদিন এত কথা বলতেন আপনারা, আজকে দেখবো কার সিট দাঁড়ায় জোর রয়েছে, যে এইরকম ধরনের একটা জানোয়ারের বাচ্চা এখানকার ভারতীয় মেয়েদেরকে নিয়ে, মেয়েদের শরীরকে জুম করে করে নোংরা থেকে নোংরাতর ভিডিও করছে, ভারতীয় মহিলাদের নিয়ে নোংরাতর নোংরাতর নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলছে। তো আজকে দেখবো কাদের শির দাঁড়ায় জোর আছে, কারা এটার প্রতিবাদ করতে পারে। যে আমার ঘরের বউকে যখনই আমার সাথে পেরে ওঠেনি, আমি তো ভিডিও টু ভিডিও করছিলাম, মুখে কথা বলছিলাম, অথচ আমার বউকে আমার বাচ্চাকে টানতে হলো। এরপরে যদি আমি কোনো কিছু ধরে টানাটানি করি, কেউ যেন কোনোদিন ভাবে মুখ না খুলতে আসেন, কোনোদিন কোনো রকমভাবে মুখ না খুলতে আসেন, যদি প্রতিবাদ না করতে পারেন, ঠিক আছে? তো এটা দেখার জন্য আমি বসে রয়েছি যে কার শির দাঁড়ায় কতটা জোর রয়েছে, কিভাবে প্রতিবাদ করছে, ঠিক আছে? যে এইরকম ধরনের আমার সাথে পেরে না উঠে আমার ঘরের, আমি তো কারোর ঘরের টানছি না, কারোর কিছু বলতে গেছিলাম, কিছু বলতে যাচ্ছিলাম না, আমি তো চুপচাপ আমার মতো কাজ করছিলাম, আমার ভিডিও টু ভিডিও করছিলাম, যেমন হচ্ছিল তেমন রিপ্লাই পাচ্ছিল। চিটিংবাজি করবে, চুরি চিটিংবাজি করবে, লোককে ডিজিটাল ভিখারিপনা করে ভিক্ষাবৃত্তি করবে, আর সেই টাকা নিয়ে গিয়ে পান্থনিবাসে গিয়ে মানে কি বলবো সাপ্লাই নিয়ে আসবে, হ্যাঁ, তারপরে কী নিয়ে আসবে, স্পা নিয়ে আসবে, মাসাজ নিয়ে আসবে। তো সেগুলো নিয়ে কিছু বলতে পারবো না, সব বলবো, সব বলবো। কি এই পান্থনিবাসে কি করছিলিস রে, পান্থনিবাসে কি করছিলিস, ধরা পড়ে গেলি তো, তুই কতটা নোংরা একখানা, তুই কতটা নোংরা একখানা, তুই ধরা পড়ে গেলি তো। এটাই তো আসার কথা ছিল। আমি তো বললাম তুই এখন যা যা করবি সব ভুলভাল কাজ করবি, তুই যা যা করছিস, যা যা করেছিস, যেগুলো লুকিয়ে রেখে মানুষের কাছে এতদিন খেলেছিলিস, সেগুলো ভগবানই প্রকাশ্যে আনিয়ে দিচ্ছে। তুই তিন তলায় থাকা একটা ভিখারির বাচ্চা, তুই এইরকম ধরনের একটা জোন বানিয়ে রেখেছিস যাদের কর্মকাণ্ড এইরকম নোংরা নোংরা, তাদেরকে নিয়ে তুই নোংরা নোংরা কর্মকাণ্ড করাচ্ছিস। আর সাঙ্গু, খেলা হবে, অপেক্ষা কর, খেলা হবে, তোকে এখানে খেলবো না, তোকে নিয়ে আমি অন্য চ্যানেলে খেলবো তোকে নিয়ে, ঠিক আছে? রেডি থাক, তোর ঘরের সব আমি বের করব। তুই আমার ঘরের দিকে হাত বাড়ানো করিয়েছিস না ওই জানোয়ারের বাচ্চাকে দিয়ে, যার জন্মের ঠিক নেই, তার তো কক্সবাজারে বুঝতে পারছিস সাপ্লাই, হ্যাঁ ঠিক আছে, কক্সবাজারের সাপ্লাই। আর ভাবছিস কি আমাকে এইভাবে করে উত্তেজিত করতে পারবি? পারবি না, আমার খেলা অন্য লেভেলে হবে। তাকে ভয়েসে পাঠিয়ে দিয়েছি যা পাঠার, আস্তে করে হোয়াটসঅ্যাপটা খুলেছি আর ভালো রকমভাবে ধুনে দিয়ে চলে এসেছি। ওকে বলেছি শোনাস একটু, তোকে কি দিয়ে গেলাম, ঠিক আছে, তোকে একটু দিয়ে গেলাম কি সেটাও পাবলিককে শোনাস। তোর যদি জন্মের ঠিক থাকে শোনাক দেখি, ওর জন্মের ঠিক নেই তো, সে তো আমি জানি শোনাতে পারবে না, ঠিক আছে? বেজন্মার বাচ্চা, হ্যাঁ জারজের বাচ্চা, বুঝতে পেরেছো কি না? জুম করে শখ মেটাচ্ছে, জুম করে অন্যের জিনিস দেখে শখ মেটাচ্ছে। ও তো আবার এরও জুম করে, এই যে একটার যে ঘরে ছিল এরও জুম করে, এই সাঙ্গুর ছবি জুম করে, করে দেখে দেখে আস্বাদন নেয়। আর ওই যে বললাম হাওয়া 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 হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা করে করে ওই যে যেটা ওই যে বোতল থেকে ফেলছিল সেটা সাঙ্গুর মুখে ফেলে দেয়, সেটা সাঙ্গুর মুখে ফেলে দেয়, বুঝতে পেরেছো কি না? তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা, ঠিক আছে?